ইংরেজি লেখার উপরে যখন আমরা ক্যামেরা ধরতেছি তখন চাইনিজ হয়ে যাচ্ছে। অর্থাৎ যে কোনো সাইনবোর্ড। আসসালামু আলাইকুম। রাস্তাঘাটে চলতে বা কোনো প্রোডাক্ট চিনতে অথবা ভিনদেশিদের ভাষা বুঝতে অনেক সময় আমরা গুগল ট্রান্সলেটর ব্যবহার করি। এতে কিন্তু সময় অনেক বেশি লাগে। আমরা যেই ভাষাটি ট্রান্সলেট করে বাংলাতে বা ইংরেজিতে এনে বুঝতে চাই সেটা কিন্তু গুগলে গিয়ে আগে লিখতে হয়, তারপরে সেটা আসলে ইন্টারনেট কানেকশন দেওয়ার মাধ্যমে আমরা বুঝতে পারি। কিন্তু আজ আমি যে পদ্ধতি আপনাদেরকে দেখাবো, এই পদ্ধতির মাধ্যমে আপনি ক্যামেরা ধরে সরাসরি লাইভ ইনস্ট্যান্টলি যে কোনো দেশের ভাষা, যে কোনো দেশের সাইনবোর্ড, যে কোনো মেডিসিনের গায়ে লেখা সব কিছু আপনি পড়ে ফেলতে পারবেন, এটা সরাসরি ক্যামেরার মাধ্যমে। তো বুঝতে পারছেন খুবই ইন্টারেস্টিং ভিডিও হতে যাচ্ছে। আমরা এতে করে একটা ট্রান্সলেটর সফটওয়্যার ব্যবহার করব। সফটওয়্যারটা কিভাবে ডাউনলোড করবেন, কোথায় পাবেন, এটা ভিডিও শেষে দেখিয়ে দিব। দেখুন আমার এখানে ট্রান্সলেট নামে একটি অ্যাপ্লিকেশন দেখতে পাচ্ছেন। আমি যদি এটাতে ক্লিক করি দেন অনেক ধরনের বিজ্ঞাপন আসতে পারে, বিজ্ঞাপনগুলো আমি ব্লার করে দিব। উপরে দেখুন কন্টিনিউ টু অ্যাপ, আমি এখানে কন্টিনিউ করলাম। দেন দেখতে পাচ্ছেন এখানে ল্যাঙ্গুয়েজ সিলেকশন করতে বলতেছে। আপাতত আমি ইংলিশ সিলেকশন করছি। সিলেকশন করার পর উপরের ডান বাটনে ক্লিক করলাম, দেন হচ্ছে নেক্সট, আরেকবার নেক্সট। দেখুন বিভিন্ন ধরনের বিজ্ঞাপন আসতেছে, বিজ্ঞাপন কেটে দিয়ে নেক্সট, অ্যালাউ চাইলে অ্যালাউ করে দিতে হবে। এখানে দেখেন মজার বিষয় রয়েছে, আপনি আসলে ইংলিশ থেকে কোন ধরনের ভাষায় ট্রান্সলেট করতে চান বা কোন ধরনের ল্যাঙ্গুয়েজ আপনি কোন ভাষাতে কনভার্ট করতে চান। আপনি চাইলে চায়না ভাষা ইংরেজি বানিয়ে ফেলতে পারবেন, আপনি চাইলে ইংরেজি ভাষা চায়না বানিয়ে ফেলতে পারবেন। আরও বিভিন্ন ধরনের ল্যাঙ্গুয়েজ কিন্তু এখানে আছে, বাংলাও কিন্তু রয়েছে। আমরা একটু দেখি যে ইংরেজি চাইনিজ করে দেখার চেষ্টা করি। আপনারা যদি একটু খেয়াল করেন তাহলেই বুঝতে পারবেন। এই যে এইখানে বাম সাইডে যেটা দেখতে পাচ্ছেন, এই ল্যাঙ্গুয়েজটা হচ্ছে কনভার্ট হবে। অর্থাৎ এখানে ইংরেজি সিলেকশন করা আছে, তার মানে আমি ইংরেজি লেখার উপরে বা ইংরেজি সাইনবোর্ডের উপরে ক্যামেরা ধরলে সেটা স্প্যানিশ হয়ে যাবে। অর্থাৎ আপনি কোন ধরনের ভাষাকে আপনার বোঝার স্বার্থে, পড়ার স্বার্থে কোন ভাষাতে কনভার্ট করতে চাচ্ছেন এটা আপনাদেরকে বুঝতে হবে। তো আমি ইংরেজি ভাষা কি করব, চাইনিজ করব। তো এই যে স্প্যানিশ দেখতে পাচ্ছেন, এটা আমি চাইনিজ করে দিব। তো এখানে ক্লিক করলাম। ক্লিক করার পর যদি আমরা একটু চাইনিজ লেখার চেষ্টা করি, CH লেখার পরেই দেখেন এই যে চাইনিজ চলে আসছে, আমরা চাইনিজ সিলেকশন করলাম। তবে মনে রাখবেন এখানে প্রত্যেকটা ফাংশনে ক্লিকে ক্লিকে কিন্তু বিজ্ঞাপন দিয়ে থাকে, এগুলো সতর্কতার সহিত ব্যবহার করতে হবে। তো আমরা দেখেন ইংলিশ টু চাইনিজ করে ফেলছি, তার মানে ইংরেজি কোনো ব্যানারে ক্যামেরা ধরলেই সেটা চাইনিজ আকারে আমরা দেখতে পাবো। তো সরাসরি লাইভ আমি আপনাদেরকে প্রমাণ দেখাই। এই যে লাইভ ক্যামেরা এখানে দেখতে পাচ্ছেন, যদিও ক্যামেরাতে চাপ দিলে হয়তো বিজ্ঞাপন আসবে, বিজ্ঞাপন আসলে কেটে দিয়ে আমি আপনাদেরকে সরাসরি ক্যামেরাতে নিয়ে যাব। ওকে, আমরা বিজ্ঞাপনটা কেটে দিলাম। দেখুন অ্যালাউ চাচ্ছে, অ্যালাউ করে দিলাম। আমি যদি এই যে দেখুন ইংরেজি লেখার উপরে যখন আমরা ক্যামেরা ধরতেছি তখন চাইনিজ হয়ে যাচ্ছে। অর্থাৎ যে কোনো সাইনবোর্ড আপনি যে কোনো সাইনবোর্ডের উপরে বা যে কোনো লেখার উপরে যদি আপনি ক্যামেরা ধরেন, সেক্ষেত্রে কিন্তু আপনি কোন ল্যাঙ্গুয়েজে কনভার্ট করতে যাচ্ছেন, ট্রান্সলেট করতে যাচ্ছেন, এটা স্ক্রিনের উপরে সরাসরি কনভার্ট হয়ে আপনি পড়তে পারবেন। চলুন এই অ্যাপসটি আপনারা কিভাবে ডাউনলোড করবেন। সরাসরি প্লে স্টোরে আসতে হবে। প্লে স্টোরে আসার পর আপনাকে সার্চ করতে হবে ট্রান্সলেট। ট্রান্সলেট সার্চ করার পর একদম টপে যেটা দেখতে পাচ্ছেন, এখানে বেশি বেশি করে একটু আপনাকে খেয়াল রাখতে হবে যে আপনি এক্স্যাক্ট কোম্পানিটা আসলে ডাউনলোড করতে পারছেন কিনা। এই যে দেখুন এখানে বেগা মব গ্লোবাল এবং আরও কিছু লেখা আছে, এই যে আই কেমি অ্যাপ্লিকেশন এবং এটি ট্রান্সলেট এআই ক্যামেরা ভয়েস, এই ব্যাপারগুলো দেখে নেবেন। অর্থাৎ এক্স্যাক্ট এই কোম্পানির ট্রান্সলেটরটাই আপনাকে ডাউনলোড করতে হবে। তো এখান থেকে ডাউনলোড করার পর ওপেন করে আমি যেভাবে দেখালাম সেভাবেই আপনি পৃথিবীর যে কোনো সাইনবোর্ড পড়ে ফেলতে পারবেন, যে কোনো লেখা পড়ে নিতে পারবেন। I think ভিডিওটি আপনাদের কাজে লাগবে। ধন্যবাদ।